সিপিএমের দেওয়াল লিখনের পর সেই দেওয়ালে পোস্টার পড়ল বিজেপির। এইভাবে নোংরামি বিজেপি করে, এইভাবেই জবরদখল করতে চায় বিজেপি। আরামবাগ থেকে বিজেপি মুছে যাবে, তাই তারা ভয় পেয়ে বিভিন্ন রকমের কীর্তি দেখাচ্ছে, জানালেন সিপিএম নেতা নেপাল খাঁ। অন্যদিকে অভিযোগ অস্বীকার বিজেপি নেতা নির্মল মান্নার। কে বা কারা এরকম করলো, উঠছে খানাকুল থেকে প্রশ্ন। দেখুন বিস্তারিত। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
বিষয় হচ্ছে যে প্রত্যেকটা মঙ্গলবার সপ্তাহের অল পার্টির মিটিং হয় বিডিও অফিসে, এবং প্রত্যেকবারই হচ্ছে যে ওদেরকে ফোন করে করে অফিস থেকে ডাকবে, তারপরে গিয়ে হাজির হবে এবং সমস্ত নিয়মগুলো ওইখানেতে বলা হয়, নির্বাচন বিধি বিধি ওই সবে কোনো তোয়াক্কাই কখনোই করে না। আর কোথায় দেওয়াল লিখছে, কি করছে, দেওয়ালের কোনো পারমিশনও নেয় না। সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে যে ওদের আমি এর আগেও বলেছি যে বিজেপির কালচার অনুযায়ী বিজেপি এই কাজগুলো করে যাচ্ছে। স্বাভাবিকভাবেই হচ্ছে যে গত মঙ্গলবারেতে বলছে, কেন আমরা তো পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত দেয়ালগুলো লিখেছি সেই সমস্ত দেয়ালগুলো লিখছি। এখন এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে ওইখানেতে গত পঞ্চায়েত নির্বাচনেও ওরা কোনো লেখে নাই। তাহলে সেখানে বিডিও সাহেব বলছেন, আরে পঞ্চায়েত ইলেকশন আর লোকসভা ইলেকশন এক হলো? তখনও আপনারা কোনো পারমিশন কপি জমা দেননি যে বাড়ির মালিকের কাছ থেকে পারমিশন নিয়েছেন, এখনও নিচ্ছেন না, দিচ্ছেন না আমাদেরকে, আমরা জানতে পারছি না, এরকম অশান্তি তৈরি করছেন। এগুলো তো নির্বাচনের বিধির ক্ষেত্রে আপত্তিজনক। এই সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে যে ওরা সর্বত্রই এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। রাজনীতিতেও তাও আমাদের সিপিআইএম এর ছেলেপেলেরা দেওয়াল লিখতে গেলে তাদেরকে লিখতেও দেবে না, পারমিশন নেওয়া হচ্ছে, লিখতেও দেবে না, বাধা সৃষ্টি করছে।
কারা করছে এটা?
বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
আর
এখন বিষয়টা হচ্ছে যে ওরা এত ভয় পায় কেন জানি না। যারা হচ্ছে যে সর্বত্রই রয়েছে, এই ধরনের কথাবার্তা প্রচার করে থাকে, ছিলাম, আছি, আবারও আসছি, মানুষের কাছে এই সমস্ত কথাবার্তা বলছে, তাহলে ভয় কেন আমাদেরকে? আজকে জনমানসে একটা প্রভাব তৈরি হয়েছে যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর খানাকুল লোকসভা কেন্দ্রে যে প্রার্থী বিপ্লব কুমার মৈত্র সকলের কাছে গ্রহণযোগ্য হয়েছে, একটা জনমানসে এরকম ভাবমূর্তিও তৈরি হয়েছে। আর আমরা নিজেরাও জানি যে হ্যাঁ, বিপ্লব ছেলেটা ভীষণ ভালো ছেলে, এবং যখন আমরা কোথাও নেই ওই ছেলেরা, ওই যুব ছেলেরা, ওরা হচ্ছে যে মানুষের দরকারে আছে, ছুটে বেরিয়েছে, করোনার সময় ছুটে বেরিয়েছে, এই সমস্ত সিলিন্ডার ঘাড়ে করে নিয়ে মানুষের ঘরে পৌঁছে গেছে। তাহলে সেই রকম ধরনের প্রার্থী আজকে হচ্ছে যে গোটা আরামবাগ লোকসভা কেন্দ্রে তার গ্রহণযোগ্যতা বেড়েছে এবং সেইটা থেকে ভয় পেয়ে এই ধরনের কাজ করছে যে অপরের দেওয়াল লেখা রয়েছে সেখানে পোস্টার নিয়ে গিয়ে সেট দিচ্ছে, এইভাবে প্রহসন তৈরি করছে, মানুষকে বিক্ষিপ্ত বা বিক্ষুব্ধ করার জন্য এই সব ধরনের ঘটনা ওরা ঘটিয়ে চলেছে।
আপনার পরিচয়?
আমি নেপাল খাঁ, আমি ভারতের কমিউনিস্ট মার্ক্সবাদী খানাকুল 2 এরিয়া কমিটির সদস্য।
দেখুন, বিষয়টা আমি শুনলাম, জগৎপুরের যে ঘটনাটা, যে সিপিএমের দেয়াল লিখনের উপর বিজেপির পোস্টার দেওয়া হয়েছে, এ ঘটনা বিজেপির কোনোদিনই করতে পারে না। আর শুধুমাত্র সিপিএম আর তৃণমূল দুজনে মিলে ভারতীয় জনতা পার্টিকে যে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, এটা কখনোই হবে না। মানুষ সিপিএমকে প্রত্যাখ্যান করেছে, তাই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সিপিএম আজকে শূন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে জগৎপুরে বিষয় নিয়ে সিপিএম এত কথা বলছে, ভারতীয় জনতা পার্টি এ কালচারে বিশ্বাস করে না। শুধুমাত্র নরেন্দ্র মোদীজির হাত শক্ত করার জন্য গোটা আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল হেরে যাবে বলে বা হেরে যাওয়াটা সুনিশ্চিত হয়ে গেছে জেনে সিপিএমের কিছু লোককে দিয়ে তাদেরকে ইন্ধন জুগিয়ে তাদের কাছে কিছু অর্থ যোগান দিয়ে তারা কিছু পার্টি অফিস খোলা, কিছু দেয়াল লিখনের কাজ করছে, আর বিজেপির বিরুদ্ধে চক্রান্তমূলক কিছু এরকম ঘটনা, যে নারকীয় ঘটনা, এই ঘটনাগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে শুধুমাত্র প্রচারের আলোয় আসার জন্যে। কিন্তু এই সিপিএম আর তৃণমূলের আঁতাত মানুষ জেনে গেছে, তাই কোনোভাবেই বিজেপিকে এরা বা এই ধরনের কাজের সাথে যুক্ত করে কালিমালিপ্ত করা যাবে না, এটা বলে রাখছি। আর সিপিএম আর তৃণমূলকে বলে রাখি, এই খানাকুল বিজেপির শক্ত ঘাঁটি, এই খানাকুলে বিজেপিকে কোনোভাবেই রোকা যাবে না, আর এইভাবে চক্রান্ত করে বিজেপিকে দমানো যাবে না। কারণ ভারতীয় জনতা পার্টির কর্মীরা সমস্ত জায়গায় পথে ঘাটে সমস্ত জায়গাতে তারা আন্দোলন করছে, এই চোরেদেরকে তাড়ানোর জন্যে তারা সর্বদা আন্দোলনের পথ বেছে নিয়েছে, এটুকুনি বলবো। আর এ ধরনের কাজ বলে মানুষের কাছে যে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা সিপিএম করছে তা কোনোভাবেই করতে পারবে না। মানুষ কিন্তু ওনাদের যে বিগত দিনের শাসন মানুষ কিন্তু এখনও মনে রেখেছে, তাই খানাকুলের বুক থেকে ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে। আবারও বলবো, এই লোকসভাকে মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা লোকসভা ভোটে আরামবাগকে জয়যুক্ত করুন, মোদিজির হাত শক্ত করুন।